হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এক মিনিট দুই মিনিট
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে আব্দুল্লাহ ফেব্রিক্স, আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আপু, আজকে দেখাবো একটা নতুন কয়েকটা একটু দামের মধ্যে নিয়ে এসে আসছে, মানে অনেক মানে সুন্দর।
আচ্ছা, নতুন লেস কালেকশন আসছে ভাইয়াদের, আপনারা দ্রুত অর্ডার করবেন। এগুলো খুবই কোয়ালিটিফুল হবে এবং খুবই ভালো মানের হবে।
হ্যাঁ
যে এগুলো কিন্তু একদম নতুন আসছে, দেখেন এগুলো নতুন।
এই যে জি, এটা আপনার প্রাইস থাকবে অনলি চল্লিশ টাকা গজ, মাত্র চল্লিশ টাকা গজ।
ভাইয়া প্রাইসটা কেমন থাকবে? মাত্র চল্লিশ টাকা পার গজ থাকবে। এখান থেকে যেটাই নেবেন চল্লিশ করে থাকবে।
এই যে এর উপর রাখলে বুঝতে পারবেন,
এই যে এখানে রাখলে আরো ভালো বুঝতে পারবেন আপনারা। এই যে খুব সুন্দর হবে এরকম লেসগুলা।
এই যে দেখেন
ঠিক আছে, আমরা কালারগুলো দেখে নেব।
এইভাবে রাখি,
আরো আলাদা আলাদা ডিজাইন আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন, সবগুলো আমি একটু চল্লিশ টাকা গজ,
এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা পার গজ। এই যে দেখেন
মাত্র চল্লিশ টাকা গজ।
মাত্র চল্লিশ। ঠিক আছে, কালার আপনারা যদি না বুঝতে পারেন ভাইয়াকে ভিডিও কলে দিবেন, ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নাই।
এখানে ভিডিও কলে দেখে নেওয়ার সুবিধা সুযোগ আছে, সমস্যা নাই। এই যে এখানে রাখলে জিনিসটা কি ডিজাইনটা বুঝতে পারে, ঠিক আছে।
এই এই কালারটা দেখেন কত সুন্দর।
কালার আমার কাছে আপনি এখানে স্ক্রিনশট আছে, আমি দিতে পারবো, সমস্যা নাই।
জি অ্যাভেলেবেল আছে।
কিন্তু এখানে দিলে ডিজাইনটা আপনি বুঝতে পারবেন যে ডিজাইনটা আসলে কেমন।
ডিজাইনগুলো আসলে কেমন, এগুলো সবই চল্লিশ টাকা পার গজ। এগুলো ভাইয়াদের নতুন স্টক, এই স্টকটা কিন্তু নতুন আসছে, নতুনভাবে চল্লিশ টাকা গজের এই লেস কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছে।
জি, এই ভিডিওর যে দেখতেছেন সব চল্লিশ টাকা গজ। এই যে
এগুলোর আসলে বিশেষত্ব কি আমি আপনাদেরকে একটু বলি, গ্লেজ দিচ্ছে এগুলো, প্রত্যেকটাই গ্লেজ দিচ্ছে, গ্লেজি কালেকশন অনেক সুন্দর হবে।
জি জি গ্লেজি।
আপনারা অর্ডার করে দেখেন একবার, কালেকশন নিয়ে দেখেন। ভাইয়ের এখানে প্রচুর লেজ আছে, বিশ টাকা, পাঁচ টাকা, দশ টাকা, সত্তর টাকার আছে।
আর আমাদের কাছে তো আপনার বিশ টাকার আছে, পাঁচ টাকা, দশ টাকা, সত্তর টাকা।
আপনারা যোগাযোগ করবেন, ভাইয়া ভিডিও কলে দেখাই দিবে। যারা লেজ আসলে লাগে, যারা বিভিন্ন কাজে ব্যবহার করেন বা যে ব্যবসায়ীরা নেন।
এই যে
এই যে অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে দেখেন,
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। দেখেন
এই যে এটা দেখেন আপু, এটা আরো সুন্দর। এই যে হাতের উপর নিয়ে দেখাই, এই যে এখানে রাখি, দেখ ডিজাইনটা দেখেন,
অনেক সুন্দর। এই সবগুলোরই কিন্তু দাম থাকছে মাত্র চল্লিশ টাকা পার গজে।
মাত্র চল্লিশ টাকা গজ।
যে লাস্ট কালেকশন, এই যে এইটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। এগুলো কিন্তু একদম নতুন আসছে, অনেক আছে পরিমাণে, আপনাদের যতটুকু লাগে আপনারা নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই দেখেন ডিজাইন দেখছেন।
শপের লোকেশন দিয়ে দিব, Abdullah fabrics, railway Kalyan Trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।